বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, live sold. Back in SR Cattle Farm. জমিদারের সাথে দেখা করতে এসে পড়ছি আর আরো গরু কিনতে চলে এসেছি। আজকে এই গরুগুলো আবার একটু দেখবো। লাস্ট বারটা আমাদেরকে সোহেল ভাই খুব ভালো একটা গরু দিছে, অনেক চ্যাম্পিয়ন প্রাইজে। ওই যে দেখেন, আপনাদের দেখা দেই, এই যে জমিদার, চাঁদ মাথা, মোজা পরা জমিদার, 1000 কেজি, নরসিংদীর সবচেয়ে বড় গরু। আর এগুলো আমরা দেখতেছি এখন। SR Cattle Farm round 2। Round 1 day আমাদের জমিদার টন কিনা হয়েছে। রাউন্ড 2-তে দেখি কি কিছু কিছু কিনতে পারি নাকি আমরা। এই যে দামাদামি চলতেছে, দেখা যাক কিছু হয় নাকি।
আপনার দাবি হবে এর পরের বার, যান। আপনার দাবি হবে এর পরের বার, এইবার হবে না আপনার দাবি, নো দাবি। এখন হলো, আজকে হলো এক দফা এক দাবি।
কঠিন দামাদামি চলতেছে, কঠিন দামাদামি চলতেছে। গরুটা কেমন লাগতেছে একটু বলেন, গরুটা কেমন লাগতেছে? ভালো লাগছে?
খুব ভালো,
হয়ে যাবে ইনশাল্লাহ, যে আপনার থাপ্পড় হবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ আসেন চলেন।
লাইটটা আসুক তারপরে নাকি?
ভাই, এটা খাবারটা নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। নান রুটিটা পরে খাওয়া যাবে না।
না, আমি কোনো দাবি যেটা বলছি।
এসে পড়ছে, সাবাস, অন টাইম, এখনই হবে খেলা। ইয়েস, দেখেন এখনই ডান হয়ে যাবে ইনশাল্লাহ। আরেকটা ব্ল্যাক নাকি লাল, নাকি কালারটা কোনটা বলেন? লালটাও দেখতে খুব সুন্দর, এক্সক্লুসিভ।
এইটা এখন না হইলেও ইনশাল্লাহ আমরা ট্রাই করবো, আমরা আরো কিনবো। এই গরুটা আমাদের মাথায় আছে, কিন্তু এটা আপাতত বাজেটে হচ্ছে না, হাই প্রাইস।
হ্যাঁ আছে, এটা দারুণ দেখতে কিন্তু ভাই, হচ্ছে না হাই প্রাইস, বাট কালোটা হয়ে যাবে ইনশাল্লাহ,
কালোটা চলবে
ইনশাল্লাহ। যাক দেখেন কালোটা হেভি গরু, কালোটা হেভি ওয়েট আছে।
আমি একবার দেখবা
এটা ওজন আছে, লাস্টবার আমরা যখন মাপছিলাম 720 কেজি নাকি 25 কেজি, এখন মনে হয় আরো বাড়ছে যা দেখে মনে হইতেছে।
লাইটে একবার দেখতে
মাশাল্লাহ।
নেন, চলবে, আসেন লাইট।
সোহেল ভাইয়ের কাছ থেকে সেকেন্ড গরু ডান উপর থেকেই।
আমাদের চ্যাম্পিয়ন এইবারে
হ্যাঁ এবারে চ্যাম্পিয়ন, আরো হবে, আরো হবে।
25-এর চ্যাম্পিয়ন, আরো অনেকগুলো আছে।
SR Cattle জিন্দাবাদ,
SR Cattle জিন্দাবাদ
জিন্দাবাদ।
ইনশাল্লাহ। আসেন আসেন, থাপা মেরে দেন জামি ভাই, আপনার নাম্বার 2 আসেন। এইবার পুরো আপনার ব্ল্যাক লাইন আপ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যান আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড। যাক সোহেল ভাই এবার বাম্পার।
হ্যাঁ, তার একটা বাম্পার।
দেন
সাল্লু ভাই 2।
সাল্লু ভাই 2 ডান, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দারুণ হয়েছে, এক্সিলেন্ট পেয়ার।
হ্যাঁ, ইয়া করো, এই
দুইটা কালো একসাথে হেভি লাগবে।
এটারে স্কেলে তুললা একটা তুলে দেখ, স্কেলে তুলে ঢুকে।
ওর ওজন আছে অলমোস্ট 700 কেজি। দেখেন কি ক্রেজি লুকিং শাহিওয়াল, কি সুন্দর। আপনারা যারা গরু কিনতে চান SR Cattle Narsingdi চলে আসেন। সোহেল ভাই নাম্বার আমি দিয়ে রাখবো, আইসা গরুগুলো কিনতে না। আমরা কিন্তু অলরেডি এখান থেকে দুইটা আমরা কিনে ফেলছি। ও পিছে যে কালো গরুটা আছে ওটা আমরা বুকিং দিছি আলহামদুলিল্লাহ এখন। আর জমিদারকেও দেখছেন, জমিদারও বুকিং দিছি। মানে এটাও আমরা দেখছিলাম, বাট আপনারা দেখতে পারেন এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস।
না না না, ওইটা 500।
এই দামে কেউ এই সাইজের গরু, এই ওয়েটের গরু আমার মনে হয় না কেউ দিতে পারবে। আপনারা তাড়াতাড়ি এসে পড়েন। সোহেল ভাই যতগুলো গরু আছে সবগুলো গরুই প্রাইস is very good. আমরা বাকিগুলো এই সাদাটা নিয়েও ট্রাই করতেছি, আর এটা নিয়েও আমরা ট্রাই করতেছি। এটাও যাবে সিলেট। এটার পেয়ার কেনা আছে অ্যানিম্যাল এম্পায়ারে, আপনারা দেখছেন এইটা আর এটা পেয়ার, দুইটাই ব্ল্যাক, চ্যাম্পিয়ন পেয়ার হয়েছে। এই গরুটাও খুব সুন্দর, ভেরি রিজনেবল প্রাইস। আবারও বলতেছি, আপনারা আসেন দেখেন। এই গরুটার ওজন আছে মনে হয় 465 কেজি। আমি বলেই দেই, এটা একদম একদম বলে দিছে সোহেল ভাই 2,50,000 টাকা। তো আপনারা এই গরুটা দেখতে পারেন। আর এইটা আরেকটা আছে, এটার দাম মনে হয় বলছে উনি 3,40,000 টাকা। এটার ওজনও বেশি আছে, এইটা 500 কত কেজি জানি আছে এটা। সোহেল ভাই কাছে গরু নিতে পারেন, ওনার গরুর প্রাইসগুলো is reasonable. তুলনামূলক এমনি আদার খামার আমরা যতগুলো ভিজিট করছি বা দেখছি ওদের তুলনা করতে গেলে তো is very good. যেহেতু আমরা দুইটা গরু অলরেডি কিনে ফেলছি, আপনি দেখছেন এই যে কালো রঙের জমিদার টন, আর সামনে আরেকটা কালো এখন কিনলাম, দুইটাই কালো কেনা হয়েছে এখান থেকে। তো আমরা যেহেতু কিনছি, আমরা ভালো প্রাইসে কিনছি, সোহেল ভাই আমাদেরকে খুব ভালো দিছে প্রাইস। আর আপনারাও আসতে পারেন, কিনতে পারেন, আর শিওর খুব ভালো প্রাইসে পাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। খানা দানা শুরু হয়ে গেছে, কাবাব
ক্যাপ্টেন আবার আরম্ভ হয়ে গেছে গরু কেনার সাথে সাথে
ক্যাপ্টেন লাউঞ্জ, গরু কেনার সাথে সাথে খানা দানা শুরু।
ক্যাপ্টেন লাউঞ্জ একদম।
ঠিক আছে খাবার? ঠিক আছে, পারফেক্ট,
এটা একটা ছবি নাও, সুন্দর একটা নাও।
দারুণ করেন। এই যে দেখেন লাগতেছে কি গরুটা, মাশাআল্লাহ মানাইছে এটার সাথে, পুরা পাংখা হয়ে গেছে ও, চ্যাম্পিয়ন লাগতেছে এখন।
এটা ওই এটার ভিতর
দেন পেটের ইয়েটা আমার হেভি লাগছে, পেটের মালাটা
লাগবে না, আবার উনি খালি সুটটা লোক।
মাশাআল্লাহ। এই দেখেন এখন কেমন লাগতেছে, এই দেখেন দারুণ লাগতেছে কি মাশাআল্লাহ।
একটা নাম দেওয়া দরকার, একটা নাম দেন।
নামটা তো এখন দেওয়া উচিত।
ক্যাপ্টেন ক্যাপ্টেন
জামি ভাই বলেন কি নাম দিবেন?
আপনারাই দেন ভাই। হ্যাঁ, ক্যাপ্টেন ওয়ান।
Captain one.
One কি আবার?
না, নাম দেন।
জামির আবার এটা
না ঠিক আছে, এটার নাম তাহলে এখন থেকে অ্যামব্রোস। ঠিক আছে, ডান, অ্যামব্রোস এমবাপের ভাই।
এমবাপ্পের ভাই নাকি?
তাহলে অ্যামব্রোস যদি হয় তাহলে অ্যানিমাল এম্পায়ারটা কি নাম দিবেন? ওটার সাথে একটা পেয়ার মিলা দেন। ওটা কাটলি, এটা অ্যামব্রোস। ও কাটলি অ্যামব্রোস দুজনে একসাথে, ভেরি গুড। কাটলি অ্যামব্রোস, হ্যাঁ লম্বা চড়া, ঠিক আছে ভাই।
দেখতেও
এটা হলো অ্যামব্রোস আর কাটলি আছে অ্যানিমাল এম্পায়ার, এটা পেয়ারটা। মাশাল্লাহ মাশাল্লাহ।
লয়ে এলো, নাহলে খারাপ গরু খারাপ। এদিকে তো লন।
লইছি লইছি।
চেহারাটা দেখাইতে হবে, রাইট? চেহারাটা এত সুন্দর ওর, এটা দেখাইতে হবে। দারুণ চেহারা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
কেটে দিয়ে রাখছি।
এখন তো চাদর মাদর পরে ফুল রেডিও।
আমি একটা ছবি তুলে রাখ।
এই দেখেন ডান, মাশাল্লাহ মাশাল্লাহ। এখান থেকে আরো সুন্দর লাগতেছে। অ্যামব্রোজ, অ্যামব্রোজে খেলা শুরু হয়ে গেছে, ওই অ্যামব্রোজে খেলা শুরু হয়ে গেছে। অ্যামব্রোজে কই যাবে কিছু বুঝতেছি না অ্যামব্রোজে নিয়ে। খেলা দিতেছে, এই দেখেন, এই যে অ্যামব্রোজের খেলা। অ্যামব্রোজ কই যায়, কি করে অ্যামব্রোজ? এই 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 অ্যামব্রোজ দেখেন কি করে। থাক তোমরা, পরে উঠাও, পরে উঠাও, পরে উঠাও। অ্যামব্রোজ পাড়ায় ফেলবে, সব পাড়ায় ফেলবে অ্যামব্রোজ। খেপে গেছে অ্যামব্রোজ, খেপে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এখন লাগতেছে কেমন, পাড়ায় ফেলাইছে। ভাই ভয় লাগে তো, কোনো আগা মাথা নাই, কখন কি করে কোনো ঠিক আছে।
যা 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 যা।
করে কি দেখেন, করে কি। অ্যামব্রোজের বেডটা দেখি এখন। মাশাল্লাহ 730 কেজি, আর 15 কেজি বাইরে গেছে, 735 কেজি।
এটা ভাই 750 হইব, 750।
ইনশাল্লাহ ইনশাল্লাহ 735 কেজি আছে এখন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাড়ছে। 715 কেজি মাপছিলাম সেদিন, আজকে 715 35 কেজি হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা ঈদের মধ্যে 750 কেজি আমি ইনশাল্লাহ আমি বলে দিলাম, ইনশাল্লাহ বলে দিলাম।
ইনশাল্লাহ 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 750 কেজি ডেলিভারি হবে ইনশাল্লাহ।
এটা আমি গরু থেকে স্পিড বেশি। বিষয়টা হলো ভাই, হাঁটতে হাঁটতে
টাকা আছে।
ঢুকে গেছে অ্যামব্রোস ঘরে।
আমার এগুলো আমি তো
105,
জিম করেন
না, আমি খেলতাম তো, আমার
105,
1005।
1005,
জিম করেন না,
হালকা পাতলা জিম টিম করি।
1 টন।
ভাইজান, আমার
82,
কত
আপনার 1 কেজি বেশি,
82।
ভাই? কত?
আমার 1 কেজি বেশি আপনার।
Jamidar is getting out. মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন জমিদারকে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ,
ওখানে বানতে জমিদারে সেই জমিদার।
জমিদার, সেই জমিদার দেখছেন,
হ্যাঁ বান্ধেক নাই দৌড় মারবে নি। বান্ধেক বান্ধেক
মাশাল্লাহ মাশাল্লাহ। জমিদার জায়গা নাই না র্যাম্পে, পা নিচে ভালো রাখছে ও। উপরে ওঠ, র্যাম্প ওঠ। এত বড় জমিদার যে ওর পায়ে এই যে এখন উঠছে, এই যে উঠছে মাশাল্লাহ। আমরা তো ওই অ্যামব্রোস কিনলাম, এই যে ব্ল্যাক কালার, এটা কেনা হয়েছে এখন। অ্যামব্রোসের পার্টনার আছে অ্যানিমাল এম্পায়ারে, ওটার নাম হলো কার্টলি, আর হলো জমিদার। এই যে জমিদারের পরাইতেছে মালা।
ওর মাথায় দিক এই এর ভিতরে বাধা দাও, এর ভিতরে আপাতত বাধা দাও। এটা ছোট তো,
এটা ছোট, এটা ছোট, এই গরুর জন্য না, এটা এটা বড় গরুর জন্য।
এটা অন্য ছোট ছোট করে
ওই বড় গরু তো এটা, ওটা ছোট গরুর জন্য। এটা লাগবে আরো বড় সাইজ লাগবে।
নাক পাইবো
মাশাল্লাহ, মাথাটা একটু সোজা করলেই ঠিক হয়ে যাবে, ও স্ট্রেট করে দাঁড়ায়। এই যে মাশাল্লাহ,
জমিদার।
এই যে ঠিক আছে, সুন্দর লাগতেছে মাশাল্লাহ, মানাইছে। ওর সাথে লাল মালা টালা সুপার লাগতেছে কিন্তু, পুরো মানায় গেছে সেই। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেখা যাইতেছে না, এখন দেখা যায় না। মাশাল্লাহ, জমিদারের হাইটও কিন্তু মাশাল্লাহ খারাপ না। এই সাইডে বেটার লাগতেছে দেখতে।
ভিডিও করতেছি, আপনি একটু গলায় একটু আদর করেন। তোমাদের সবাই দেখতে পারবা ওয়াসিউদ্দিন ইউটিউবে ব্লগস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আলহামদুলিল্লাহ সবগুলো গরু ঠান্ডা পড়ছে এ পর্যন্ত। ওয়াসি ভাইরা এপাশ থেকে দেখা যাইতেছে না, ওই যে হাত উঠাইছে। ঠিক আছে ভাইয়া, তাহলে এটা তোমরা এবার।
রাফি ভাই ভেরি হ্যাপি, এটা উত্তরে যাচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কোরবানি কবুল করুক। জমিদার কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন।
লিন হয়েছে ভাই, লিন হয়ে আরো।
আস্তে আস্তে আস্তে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এ এ মাশাল্লাহ মাশাল্লাহ, 990, 990, আর কিছু গেলেই হয়ে যাবে আলহামদুলিল্লাহ। 990 হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর কিছু দূর আছে, এটা হয়ে যাবে 1000 প্লাস যাবে ইনশাল্লাহ, চোখ বন্ধ করে, নো ডাউট। আমার লাস্ট যখন ভাবছিলাম 974 কেজি নাই কত কেজি ছিল, এখন 990 কেজি হয়ে গেছে মাশাল্লাহ। যাও যাও যাও,
ধরেন ধরেন।
এরা ঠান্ডা করে আছে, ঢুকাই দাও, আস্তে আস্তে করে ঢুকাই দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, এই আস্তে, এই যা জমিদার চলে গেল তার ঘরে মাশাল্লাহ। আলহামদুলিল্লাহ, Ambrose is done. Now to the next destination. Keep watching. SR Cattle Farm আপনারা সবাই চলে আসেন তাড়াতাড়ি। কালেকশন এখনো বাকি আছে, এখানে কিছু গরু আছে বাকি, আমাদের দুটো নিয়ে নিলাম এটা, আর হলো ওই যে ওখানে জমিদার আছে, জমিদার এই দুইটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা জামি ভাই রাফি ভাই কোরবানি কবুল করুক, আমিন।